হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে এমন একটি কাজ দেখাবো যেরকম কাজ এখনও ইউটিউবে কোনো ভাই দেখাতে পারেনি, সেই ধরনের একটি আনকমন কাজ আপনাকে দেখাবো। তো এটা অনেকের রিকোয়েস্টের ভিডিও, অনেক ভাইদের রিকোয়েস্টের ভিডিও, ঠিক আছে? আমাকে অনেক জেলা থেকে অনেক মিস্ত্রি ভাইরা প্রশ্ন করছিলেন যে ভাই, মিশুক কন্ট্রোলারের যে পাওয়ার আইসিটা থাকে আর কি, অনেক ভাইদের কিন্তু রিকোয়েস্টের ভিডিও এটা। আমাকে অনেক জেলায় থেকে, দেশ এবং দেশের বাইরে থেকেও অনেক মিস্ত্রি ভাইয়েরা প্রশ্ন করছিলেন, যাই হোক ভাই, মিশুক কন্ট্রোলারে যে পাওয়ার আইসিটা থাকে, এই পাওয়ার আইসির কাজ কি? এই পাওয়ার আইসির ভিতর কিন্তু আমাদের পরিচিত 48 ভোল্ট ঢুকে, ঠিক আছে? আমাদের পরিচিত 48 অথবা 60 ভোল্ট কিন্তু এই আইসির ভিতর ইন হয়, সেটা আমরা সবাই জানি। এটা কিন্তু চাবির তার, ঠিক আছে? প্রত্যেক কন্ট্রোলারের চাবির তারের এখানে কিন্তু একটি ডায়োড থাকে, আর মাদারবোর্ডে লেখা থাকে ভিসিসি লেখা থাকে, কিছু কিছু কন্ট্রোলারে ইউসিসিও থাকতে পারে, আবার কিছু কন্ট্রোলারে কিন্তু লক লেখা থাকে, ঠিক আছে? এই চাবির তারটা কিন্তু আমাদের পরিচিত 48 অথবা 60 ভোল্ট, এটা আমরা সবাই জানি। চাবির তার যতক্ষণ সংযোগ না হবে পজিটিভের সাথে, এতক্ষণ কিন্তু কন্ট্রোলারটা ওপেন হবে না। তো এই চাবির তারটা কিন্তু এই রাস্তা হয় কিন্তু M7 diode হয় কিন্তু এই আইসির ভিতর কিন্তু পার্কিং হয়েছে, এই আইসির কোনাত। আর এই আইসিটার অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন নিত্য নতুন সকল মিস্ত্রি ভাইয়েরা। আমি আশাবাদী অনেক কিছু আপনারা বুঝতে পারবেন, আপনাদের সময়টি কারোই বিফলে যাবে না। এই চাবির তারটা এই দিক দিয়ে M7 diode হয় কিন্তু আইসির এই কোনায় ঢুকছে। এখানে যদি আমরা পরিমাপ করি, আমরা যদি আমরা পাউডার ব্যাটারির চার্জারের মাধ্যমে আমরা ভোল্টেজটা এখানে পরিমাপ করি, চার্জারের যা ভোল্টেজ, চার্জারের যে ভোল্টেজ সে ভোল্টেজই কিন্তু এখানে দেখা যাবে, মানে 1 ভোল্ট কম দেখাবে। এই M7 ডায়োডটা 1 ভোল্ট মাইনাস করবে, ঠিক আছে? তো এ মোড়ে থাকবে একটা পাউডার ব্যাটারি চার্জারের, এরকম পাউডার ব্যাটারি চার্জারের ভোল্টেজ 55 থেকে 56 57 হয়ে থাকে, সেটা আমরা সবাই জানি। তো এখানে যদি আমরা মাপ দিই 55 56 ভোল্টই কিন্তু পাবো, ঠিক আছে? আর এই যে এই সাইডে পাবো আমরা 13 ভোল্ট অথবা 14 ভোল্ট, কিছু কিছু কন্ট্রোলারে 12 থাকে, ঠিক আছে? তো যাই হোক, আর এই যে এই কোণা থাকে কিন্তু 28 ভোল্ট সাপ্লাই, এই কোণাত 28 ভোল্ট সাপ্লাই থাকে, ঠিক আছে? আর এই যে এই সাইডে তো হাই ভোল্ট ঢুকে, ঠিক আছে, মানে 55 56 ভোল্টেজ ঢুকে আর কি। আর এই সাইডে কিন্তু 13 14 ভোল্ট, ঠিক আছে? এখানে কিন্তু এই যে ড্রাম কয়েল হয় কিন্তু এদিক দিয়ে পার হয়েছে ভোল্টেজ রেগুলেটরে, ঠিক আছে? 78L05, 78L05 যে ভোল্টেজ রেগুলেটর, এখানে কিন্তু আমাদের 13-14 ভোল্ট সাপ্লাই ঢুকে, আর তার বিপরীতে কিন্তু 5 ভোল্ট থাকে। আচ্ছা, এখন যে বিষয়টা, এই আইসিটা যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু 5 ভোল্টটাও ব্রেকে থাকবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি জিনিস আমি দেখাবো, আমি আবারও বলবো, যেরকম তর্ত বাংলাদেশের না শুধু, ঠিক আছে, আরও দুই চার দেশের কোনো মিস্ত্রির ভাইরাও যেরকম তর্ত দিতে পারেনি, সেই তর্তটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই পাওয়ার আইসির পরিবর্তেও কিন্তু আপনারা, মানে আমি এক কথায় বলতেছি, এই পাওয়ার আইসিটা আপনারা কয়েকটা ট্রানজিস্টরের মাধ্যমে আপনারা এই পাওয়ার আইসিটা তৈরি করতে পারবেন, ঠিক আছে? এরকম পাওয়ার আইসি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কিনতেও পাওয়া যায় না। আর ইজি বাইকের ডাটায় যে কন্ট্রোলার, ঠিক আছে, ইজি বাইকের ডাটায় কন্ট্রোলারে কিন্তু এখানে একটা পাওয়ার আইসি আছে, U3012 হয়। এখন বর্তমান যেই আইসি মানে আপডেট একটা কন্ট্রোলার বের হয়েছে, সিস্টেম আইসির পিন কিন্তু চারোদিকে, ঠিক আছে, এই যে মিশুকের মতনই আর কি, সিস্টেম আইসির পিনটা চারোদিকেই। তো সেই কন্ট্রোলার থাকে U3018, U3018 model আইসি থাকে। তো U3012, U3018 এই আইসিগুলোও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তো অনেক টাকা দাম কিন্তু U3012, U3018 এই আইসির দাম কিন্তু অনেক টাকা। তো যাই হোক, কয় টাকা দাম, যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ফোনে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের কাছ থেকে ফোনে জেনে আনতে তারপরে কোন পার্টসের দাম কয় টাকা জানতে পারবেন। আর এই ঘুরে পার্টসের কন্ট্রোলারের সকল প্রকার ঘুরে পার্টস কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে। সিস্টেম আইসি বাদে এনি পার্টস আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই আইসি U3012 যে পাওয়ার আইসিটা, এই আইসির যে কাজটা আর এই যে মিশুকের কন্ট্রোলারে যে আইসিটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু সেম কাজ, ঠিক আছে, একই কাজ। আর আগের ভার্সনের যে ডাটাই কন্ট্রোলার, এখানে কিন্তু 1K register দেখতে পাচ্ছেন 5টা, 1K register একটা, 3.9K register একটা, 649 ট্রানজিস্টার একটা, এই কটা দিয়ে কিন্তু একটা পাওয়ার তৈরি করা আছে, ঠিক আছে। 649 1K এলাকার 5টা আর 3.9K একটা, এই কয়টা দিয়ে কিন্তু একটা পাওয়ার তৈরি করা আছে, ঠিক আছে। আর এই যে এই কন্ট্রোলারে ভালো করে দেখুন, এই কয়েকটা পার্টসের যে কাজ, এই কয়েকটা পার্টসের যে কাজ, এই একটা এই পাওয়ার আইসির কিন্তু সেম কাজ, ঠিক আছে। তো আমার এই মিশুকের কন্ট্রোলার কিন্তু এখানে পাওয়ার আইসিটা ছিল, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুলে ফালাই দিছি, তার মানে আমার এই আইসিটা কিন্তু নষ্ট, আমার এই আইসিটা নষ্ট ছিল এই যেটা, ঠিক আছে, মানে 14 ভোল্ট সাপ্লাইটা দিচ্ছে না, ঠিক আছে, এই যে এখানে ছিল। তো এই আইসিটা দেখেন আমি কয়েকটা ট্রানজিস্টরের মাধ্যমে কিন্তু এই আইসিটা তৈরি করছি, ঠিক আছে। আমি 14 ভোল্ট সাপ্লাইও তৈরি করছি এবং 28 ভোল্ট সাপ্লাই যেটা লাগে, 28 ভোল্ট সাপ্লাই খুব একটা প্রয়োজনও না, তারপরেও কিন্তু এই মিশুকের এই কন্ট্রোলারে কিন্তু 28 ভোল্ট সাপ্লাই আছে, ঠিক আছে, এই যে জায়গায়। তো ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হচ্ছে, একাই ভিডিও করতেছি। এই যে এই সাইডে থাকে হলে 28 ভোল্ট, ঠিক আছে, আর এই সাইডে থাকে 14 ভোল্ট, মানে 13 14 যেটাই থাক। আর এটা তো হাই ভোল্ট, এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কয়ে দিচ্ছে, ঠিক আছে। চাবির তারের যে রাস্তাটা আইসির কোনাতে ঢুকছে, তার মানে এটা কিন্তু হাই ভোল্ট, ঠিক আছে। তো এই আইসির পরিবর্তেও কিন্তু আমরা কিছু ট্রানজিস্টরের মাধ্যমে কিন্তু আমরা কন্ট্রোলারটা রান করতে পারবো, ঠিক আছে। আপনারা 48-60 ভোল্ট ঢুকেও আপনারা 14 ভোল্ট সাপ্লাই বার করতে পারবেন। তো এই যে কন্ট্রোলারটা তো আমরা সিস্টেম করেছি, এখন এটা আমরা কন্ট্রোলারটা চালিয়ে দেখব। তো আমাদের এখানে যারা প্র্যাকটিক্যালে কাজ শিখতে আসে তাদের কিন্তু আমরা বিকল্প কিছু কিন্তু আমরা শিখাই, ঠিক আছে? ভিডিওতে আমরা যদি সব কিছু যদি তুলে নাও ধরি, অনেক কিছু হয়তো আমরা অনেক সময় কিন্তু গোপন হই, ঠিক আছে? মানে এর সম্পূর্ণ কিন্তু আলোচনা করা সম্ভব হয় না। আমাদের কাছে যারা কাজ শিখতে আসে তাদের কিন্তু আমরা বিকল্প কিছু আমরা অবশ্যই শিখাই, কোন পার্টসের পরিবর্তে কোন পার্টস লাগাতে পারবে, কত নাম্বার রেজিস্টারের পরিবর্তে, ঠিক আছে, কত নাম্বার রেজিস্টারের পরিবর্তে কত নাম্বার রেজিস্টার ব্যবহার করতে পারবি, কোন সিরিয়ালের মসফেটগুলো ভালো। এবং আমি যেই তথ্যগুলো ইউটিউবে কিছু কিছু তথ্য আমি দেখাচ্ছি, এরকম তথ্য কিন্তু বাংলাদেশের কোনো ইউটিউব চ্যানেল থেকে কোনো ভাই কিন্তু দেয়নি, ঠিক আছে? এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। তো আমি যে কাজটা আজকে দেখাচ্ছি, পাওয়ার আইসি কিন্তু তুলে ফেল দিছি, ঠিক আছে? পাওয়ার আইসি কিন্তু তুলে ফেল দিছি। তো এখন আমরা যে পার্টসটা লাগালাম, ঠিক আছে, যে পার্টসটা আমরা লাগাচ্ছি ট্রানজিস্টারের সিরিয়াল কত আমি নেক্সটে আমি বলবো, কোন জায়গায় কিভাবে কানেকশন করেছি সেটাও আমি দেখাবো, সমস্যা নাই। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর ট্রানজিস্টারের সিরিয়াল কত সব আমি বলবো, ঠিক আছে? তো যাই হোক, আমি একটি চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট আপ দিয়েছি, ঠিক আছে? একটি চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট আপ দিচ্ছি। এই যে আমার চার্জারে 55 ভোল্ট শো করছে। তো এখন আমরা দেখব এই কন্ট্রোলারে, আমি এই কন্ট্রোলারটা একটু সরে তুলাম, ঠিক আছে? তো এই কন্ট্রোলের সাথে কিন্তু আমি মোটর সেট আপ করেছি। এখন আমরা পিক আপ মারে দেখব চলে নাকি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চলতেছে। এই যে তো আমি ভলিউমটা বন্ধ করবো এখন, ঠিক আছে? পিক আপটা বন্ধ করব, পিক আপটা বন্ধ করলাম। তো আমি যে কাজটি করলাম, আমি জানি আমাদের সারা বাংলাদেশে কোটি কোটি কন্ট্রোলার কিন্তু এই পাওয়ার আইসির ব্যাপারে বাদ আছে, ঠিক আছে? অনেক কন্ট্রোলার কিন্তু বাদ পড়ে আছে।
তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? এই পাওয়ার আইসি ব্যাগরে আপনাদের কন্ট্রোলার বাদ পড়ে থাকবে না, ঠিক আছে? এই যে ইজি বাইকের যে ডাটাই কন্ট্রোলার 60 ভোল্ট বোরাক গাড়ির কন্ট্রোলার, এখানে যে U3012 আইসি থাকে, ঠিক আছে? U3012 এই আইসি ব্যাগরে ডাটাই কন্ট্রোলার একটাও বাদ পড়ে থাকবে না। এই তথ্যগুলো একমাত্র আমরাই, আমাদের কাছে যে সব স্টুডেন্ট আসে তারাই কিন্তু পায়। আমি এটা সরাসরি আমি বলবো, ঠিক আছে? আমাদের এখানে যারা আসে কোন আইসির পরিবর্তে কোন আইসি ব্যবহার করলে দীর্ঘদিন চলবে, এই ধারণাগুলো কিন্তু আমরাই দিয়ে থাকি। তাছাড়া আমার বিশ্বাস এরকম তথ্য আমাদের দেশে আরও অনেক ভাইরাই কিন্তু এই ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালে কাজ শেখায়। এরকম তথ্য আমার জানা মতে তারা কোনো ছাত্রকে শেখায় না, ঠিক আছে? তার কারণ এগুলো আমাদের একদিনকার গবেষণা না, দীর্ঘ 17 বছর আগে থেকে আমরা বিভিন্ন গবেষণা করে আমরা আসতেছি, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথাই বললাম। যে ভাইরা ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালে প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা যেহেতু ইউটিউব সরাসরি লাইভ ভিডিও, স্ক্রিনে নাম্বারটি ভাসানো সম্ভব না। আমাদের ফোন নাম্বারটা 01954355243। আমি আমাদের ফোন নাম্বারটি আবারও বলবো, আমাদের ফোন নাম্বারটা 01954355243। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তারপরেও আমাদের ফোন নাম্বারটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের এখান থেকে পরশু দিনকেও স্টুডেন্ট বিদায় নিয়ে চলে গেছে। তারপরে যাদের দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট এ ভাইটাও আমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে চলে যাবে। তো আমরা ভোটের আগে কোনো আর লোকজন ঢোকাবো না। তো যারা কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই 15 তারিখের পরে আসবেন, ঠিক আছে? 15 তারিখের পরে কবে থেকে আমরা লোক ঢুকাবো সেটা অবশ্যই আমরা ঘোষণা করে দিব 15 তারিখের পর। 15 তারিখের আগে আর কোনো ঘোষণা হবে না, যেহেতু সামনে নির্বাচন, তো সব দিকেই লক্ষ্য করে আমাদের সবকিছু মেনটেন করতে হবে। তো আমার এ ভাইটা আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো ভাই তুমি একটু কথা বলবা, তোমার নাম ঠিকানা সকল পরিচয় দিবে, ঠিক আছে?
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম, আমার বাসা হলো দিনাজপুর। আপনারা যে ভাইরা ইজি বাইকের মোটর কন্ট্রোলার এবং চার্জার ওয়ারিং সহ প্র্যাকটিক্যালি কাজ শিখতে চান, তারা আমি মনে করি আয়ুব ভাইয়ের প্রতিষ্ঠান আসেন, আপনারা দেখেন আয়ুব ভাই ভালো মতো কাজ প্র্যাকটিক্যালি বোঝায় এবং শিখায়, সব কিছু মিলেই আপনারা আসতে পারেন।
সালামু আলাইকুম।
তো তুমি তো আজকে চলে যাবো আমাদের এখান থেকে, তাই না?
হ্যাঁ,
তো এই কাজগুলো তো তোমাদের এখানে প্র্যাকটিক্যালেও এগুলো তো দেখছো বিষয়টা, তাই না?
প্র্যাকটিক্যালি।
তো এটা কিন্তু অনেকে কিন্তু কি কাজটা করেছি, খুব কঠিন একটি কাজ, কিন্তু অনেক হিসাব করে। এগুলা কি আমাদের একদিনের গবেষণা, এগুলা আমরা দীর্ঘদিন হলে আমরা রিসার্চ করে আসতেছি যে কোন পার্টসের পরিবর্তে আমরা কোন পার্টস লাগালে কাজ হবে, এরকম তর্তই, ঠিক আছে?
না,
আমি আবারও বলবো, ইউটিউবে কোনো ভাইয়েরা আজও দেখাতে পারেনি, ঠিক আছে? তো এই বিষয়টা তো তুমি দেখলে নাকি, কত সিরিয়ালে ট্রানজিস্টর কিভাবে কানেকশন আমরা করেছি, কিভাবে চালালাম, সে বিষয়টা কি ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
তোমার কি মনে হয় যে এটা মানে তুমি ভুলে যাবা, এরকম মনে হয়?
না, না,
এই পাওয়ার আইসি যদি নষ্ট থাকে, ঠিক আছে, পাওয়ার আইসি যদি নষ্ট থাকে, এই আইসির সেম কন্ট্রোলার থেকে যদি খুলে লাগাতে না পারো, ঠিক আছে, তুমি এই যে আমি যেভাবে কয়েকটা ট্রানজিস্টর দিয়ে তৈরি করছি, এই আইসিটা তুমি সেভাবে তৈরি করতে পারবে না।
তার পরিবর্তে পারবো।
এখানে মানে 14 ভোল্ট সাপ্লাই, 28 ভোল্ট সাপ্লাই, এটা তো আমি দেখাতে পারছি, প্র্যাকটিক্যাল দেখছো।
28 ভোল্ট সাপ্লাই। হ্যাঁ।
তো বন্ধুরা, আসলে কথা বললে শেষ হবে না, আপনারা জানেন এই ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের আয়ুব ভাই যদি সারাদিন আলোচনা করে, আলোচনা কিন্তু শেষ হবে না, ঠিক আছে? তো আমি যে আপনারা অনেকে জানেন আয়ুব ভাই যে তথ্যগুলো ইউটিউবে দিয়ে থাকে, খুব ক্রিটিক্যালি সেগুলা কাজগুলো দিয়ে থাকে, কিন্তু যেরকম তথ্য কেউ দিতে পারে না সেই তথ্যগুলো কিন্তু আয়ুব ভাই দিয়ে থাকে। তো কন্ট্রোলারের পার্টস যারা কিনতে চাচ্ছেন, ঠিক আছে, কন্ট্রোলারের পার্টস, ব্যাটারি চালিত গাড়ি যে কোনো কন্ট্রোলারের পার্টস যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমাদের ফোন নাম্বারটা 01954355243। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আবার দেখি আমি একটু মোটর চালাবো। তো চার্জারে আমি ভোল্টেজ সেট আপ দিয়েছি এই কন্ট্রোল দিয়ে, ঠিক আছে? আমি ভলিউম দিয়ে পিক আপ বানাচ্ছি, তো বন্ধ করলাম, ঠিক আছে? তো এই জিনিসটা দীর্ঘদিন চলবে। এই জিনিসটার উপর আমরা এরকম কুলিং ফ্যানের লোড দিয়ে বিভিন্নভাবে আমরা ট্রাই করে দেখছি যে আমরা যে সাপ্লাইটা তৈরি করলাম এই ট্রানজিস্টরগুলো ফেটে যাবে নাকি, তো আমরা ফাটাইতে পারছি হ্যাঁ, তোমার সামনে তো এই প্র্যাকটিসগুলো আমরা করছি, তাই না?
না।
তো যাই হোক, এটা কত মানের ট্রানজিস্টর দিয়ে আমরা পাওয়ার সেকশনটা তৈরি করেছি, যারা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই এই মানে শরম বাদ দিতে, ঠিক আছে? আপনি আজ থেকে 10-20 বছর আগে থেকে মিস্ত্রি হতে পারেন, যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে লিখবেন, ঠিক আছে? আর কমেন্টে লিখবেন, তারপরে কিন্তু আমি সিরিয়ালগুলো আমি বলে দিব, ঠিক আছে? যে কত নাম্বার ট্রানজিস্টর আপনারা লাগাচ্ছেন, কিভাবে কানেকশন করছেন। আমি জানি আমার ভিডিওগুলো অনেক সিনিয়র মিস্ত্রি ভাইরাও কিন্তু দেখে থাকেন, সেজন্য কিন্তু আমার ভিডিও কমেন্ট করলে কম, আমি বুঝি, ঠিক আছে? আমার ভিডিও যারা দেখে তারা অনেক সিনিয়র মিস্ত্রি। কে কে দেখেন, যাদের চ্যানেল আছে তারা কত পার্সেন্ট দেখতে পান আমাদের ভিডিও, সেই তথ্যগুলো কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে? যাদের চ্যানেল নাই তারা কত পার্সেন্ট দেখেন, 18 বছরের নিচে কত মানুষ কত পার্সেন্ট ভিডিও দেখেন, 18 বছরকার উপরে কত পার্সেন্ট দেখেন, মোবাইল থেকে কত পার্সেন্ট দেখেন, ল্যাপটপ থেকে কত পার্সেন্ট দেখেন, এগুলো সব তথ্যই কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু সেই হিস্টোরিগুলো কিন্তু আছে, ঠিক আছে? এলইডি থেকে মানে টিভি থেকে কত পার্সেন্ট দেখেন, কোন দেশের মিস্ত্রি ভাইরা কত পার্সেন্ট ফলো করতেছেন, সব হিস্টোরি কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে? আমরা কিন্তু বুঝতে পাই। এটা কিন্তু অনেক ইউটিউবার ভাইয়েরা কিন্তু মানে অনেকে তো নিত্য নতুন চ্যানেল খুলছে, কে কতটুকু বুঝতে পারে সেটা আমি জানি না, কিন্তু আমরা কিন্তু ঠিকই বুঝতে পাই আমার ভিডিও কে কে ফলো করেন। তো যাই হোক, আমাদের এখানে যারা কাজ শিখতে আসবেন ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায়, ঠিক আছে, আপনাদের পছন্দের যে কোনো সাবজেক্টে LED TV, amplifier, IPS, AC motor, submersible, mud pump, তারপর rice cooker, motor controller, charger, electric electronics আরও অন্য অন্য ডিভাইসের আপনারা সকল ডিভাইসের কাজ আপনারা আমাদের কাছে শিখতে পারবেন। এই আয়ুব ভাইকে যদি একটা প্রশ্ন করেন যে আমি আইপিএস এর কাজ শিখবো, কি ফ্রিজ এসির কাজ শিখবো। আমি যে বলবো যে আমাদের এখানে হবে না এমনটা না, ঠিক আছে? ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের মধ্যে যা পড়ছে আপনাদের পছন্দর যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে কোর্স করতে পারবেন। তো অনেকে কাজ শেখার জন্য অনেক জায়গায় ফোন দিয়েছেন, টাকা পয়সার অভাবে কাজ শিখতে পারতেছেন না। অনেক ওস্তাদের কাছে ফোন দিয়েছেন, কে কত টাকা চাইছেন, যাই ফোন দিচ্ছেন মানে কে কত টাকা চাইছে, যে ভাই ফোন দিচ্ছেন তাই কিন্তু অবশ্যই জানেন। টাকার অভাবে আপনারা কাজ শিখতে পারতেছেন না এমনটা না, ঠিক আছে? আপনাদের যার সমর্থন সেভাবেই আমাদেরকে দিয়ে অন্তত আপনারা আমাদের কাছ থেকে কাজ শিখে যেতে পারবেন। আপনার আর্থিক অবস্থা যদি একবারে যদি দুর্বল থাকে, একেবারে দুর্বল, আপনারা ফ্রিতেও আমাদের কাছ থেকে কাজ শিখে যেতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। এরকম নিত্য নতুন কাজ দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইরা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ ইন্ডিয়া ওয়ার্ল্ড ভিউয়ার্স, দেখা হবে পরকের ভিডিও। আসসালামু আলাইকুম।
লাইভে কতজন জয়েন হয়েছে?